একটি শার্কের কতগুলো হাড় আছে? শার্কের একটিও হাড় নেই। একজন মানুষ সারাদিনে কতবার শ্বাস প্রশ্বাস নেয়? 23,000 বার। একমাত্র কোন খেলা চাঁদে খেলা হয়েছিল? গল্ফ। কোন খেলায় আপনি স্কোর করতে পারবেন ট্রাই? রাগবি। জাপানের জাতীয় খেলা কি? জাপানের জাতীয় খেলার নাম সুমো। চার্লি চ্যাপলিন তার শরীরের কোন অঙ্গ বিমা করে রেখেছিলেন? পাগুলো বিমা করে রেখেছিলেন। পৃথিবীর সবথেকে বড় বিল্ডিং কোথায় আছে? বুর্জ খালিফা দুবাইয়ে আছে। ব্রাজিলের অফিসিয়াল ভাষা কি? পর্তুগিজ। টাইটানিক কত সালে ডুবে যায়? 1912 সালে। জিরাফের জিভের রং কি? জিরাফের জিভের রং কালো। দ্রুততম জলজ প্রাণীর নাম কি? The shellfish. Internet কত সালে চালু হয়? 1993 সালে। ফেসবুক কত সালে শুরু হয়? 2004 সালে। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? নীলতিমি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পাখির নাম কি? এমু। পৃথিবীর সবথেকে বিষাক্ত ব্যাঙের রং কীরকম? হলুদ। পুরুষ মৌমাছিকে কি বলে? দ্রোণস। একমাত্র কোন পাখি পিছন দিকে উড়ে? হামিংবার্ড। একমাত্র